আসসালামু আলাইকুম, welcome to EduLive Academy. আজকে আমরা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র সম্পর্কে জানবো, যেটা হচ্ছে আমাদের SSC Physics chapter 3 অর্থাৎ বলে আছে। তো আমরা চলেন শুরু করি। তো নিউটনের দ্বিতীয় সূত্র, তো এখানে নিউটন সাহেব কি বলছে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। উনি যেটা বলছে যে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল, কোনো বস্তুর উপর প্রযুক্ত বল এর ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক, ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক, ঠিক আছে। আচ্ছা, এবং বল যে দিকে প্রয়োগ করা হয়, বল যে দিকে প্রয়োগ করা হয় ভরবেগের পরিবর্তনও সেই দিকে ঘটে। তো এটা হচ্ছে আমাদের নিউটন সাহেবের দ্বিতীয় সূত্রটা, যেটা উনি বলছেন। তো আমরা এটা একটু বোঝার চেষ্টা করি। এখানে একটা বা দুইটা আমাদের নতুন কিছু ওয়ার্ড আসছে, সেগুলো সম্পর্কে আমরা একটু আইডিয়া নেই। একটা হচ্ছে যেমন vorbeg, ঠিক আছে। vorbeg কি সেটা আমরা একটু জানার চেষ্টা করি। vorbeg হচ্ছে কোনো বস্তুর ভর এবং বেগের গুণফল, ভর ও বেগের গুণফল, যেটাকে আমরা পি দ্বারা প্রকাশ করি, এবং ভর হচ্ছে এম, বেগ হচ্ছে ভি। তাহলে vorbeg বলতে বোঝায় এম ইন্টু ভি। এটার এককটা যদি আমরা খেয়াল করি, একক হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড, যেখানে ভরের একক হচ্ছে কেজি, ভি এর একক হচ্ছে মিটার পার সেকেন্ড। তাহলে ভরবেগের একক আসতেছে আমাদের কেজি মিটার পার সেকেন্ড। তো এটা হচ্ছে আমাদের vorbeg। তারপর আপাতত এখানে আর কোনো কিছু নাই। তো এবার চলেন আমরা নিউটনের দ্বিতীয় সূত্রটা বোঝার চেষ্টা করি, যে উনি আসলে এখানে কি বোঝাইতে চাইছে। তো আমরা একটু খেয়াল করি, এখানে ধরে নিচ্ছি একটা বস্তু আছে, যে বস্তুর ভর হচ্ছে এম এবং এর একটা বেগ ছিল ইউ. তো এটার উপর আমি একটা বল প্রয়োগ করছি, এফ পরিমাণ বল, যেটা হচ্ছে টি সময় ধরে। তো আমরা তো জানি যখন কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হবে তার যে বেগটা থাকবে সেটা আর কি থাকবে না, একই রকম থাকবে না, সেটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে একটা পরিবর্তন হয়ে আমরা জানি এটা ধরে নিচ্ছি ভিতে পরিবর্তিত হয়ে গেল। তাহলে এম ভরের বস্তু বল প্রয়োগ করার কারণে তার যে বেগটা ছিল সেটা ইউ থেকে কি হয়ে গেছে, ভি। তাহলে এখান থেকে আমরা যদি দেখি যে আদি vorbeg কত হয়, আদি vorbeg মানে কি বোঝায়, আদি বেগ ইন্টু ভর। তাহলে আমরা কি লিখব, এম ইউ। শেষ vorbeg এটা যদি লিখি এটা কি হবে, এটা হবে এম ভি, মানে শেষ বেগ ইন্টু এম। তাহলে পরিবর্তন কি, পরিবর্তনের মানটা আসলে কত, কতটুকু পরিবর্তিত হয়েছে, M V minus M U. এখানে যে শব্দটা আসছে নিউটনের দ্বিতীয় সূত্রতে, দেখো যে এখানে বলছে পরিবর্তনের হারের সমানুপাতিক। পরিবর্তনের সমানুপাতিক কিন্তু বলে নাই, পরিবর্তনের হারের। তো পরিবর্তন আমরা বের করছি, এখানে পরিবর্তনের হার বলতে কি বোঝাচ্ছে, মানে প্রতি সেকেন্ডে কি পরিমাণ পরিবর্তিত হয়েছে, অর্থাৎ টাইম দ্বারা ডিভাইড করতে হবে। তাহলে M V minus M U by T, এটা হচ্ছে আমাদের কি পরিবর্তনের হার, পরিবর্তনের হার। তো এটা বলছে যে এই যে ভরবেগের পরিবর্তনের হার, এটাকে বলা হয় হচ্ছে আমাদের এফ এর সমানুপাতিক। তার মানে এফ সমানুপাতিক M V minus M U by T. এখান থেকে আমরা জানি যে সমানুপাতিক থেকে সমানে আসলে একটা ধ্রুবক আসবে, তাহলে আমরা M V minus M U by T into K, K হচ্ছে একটা ধ্রুবক। তো এখানে নিউটন সাহেব যে ছিলেন উনি কে সমান হচ্ছে 1 ধরে নিয়েছে। তাহলে 1 ধরে নেওয়ার কারণে এটা কি হয়ে গেছে, F equal to M V minus M U by T. এটা হচ্ছে আমাদের নিউটনের সেকেন্ড ল বা নিউটনের দ্বিতীয় সূত্র। তো আশা করি এইটুকু বুঝতে কারো কোনো সমস্যা নাই। এই সূত্রটাকে আমরা একটু মডিফাই করে লিখি এরকম যে F equal to M V minus M U by T. এখানে এম যদি আমরা কমন নেই তাহলে কি হয়, V minus U by T. আমরা অলরেডি চ্যাপ্টার 2 অর্থাৎ গতিতে পড়ে আসছি যে V minus U by T এই জিনিসটার মানে হচ্ছে আসলে এ, তাহলে এখানে লেখা যায় F equal to M A. তো এটা কিন্তু আসলে নিউটনের প্রথম সূত্র। এটা আমি কিভাবে বলতেছি নিউটনের প্রথম সূত্র, কারণ নিউটনের প্রথম সূত্র আমাদেরকে বলছিল যে বাহ্যিক যদি কোনো বল প্রয়োগ না করা হয় তবে স্থির বস্তু কি থাকবে, স্থির থাকবে, আর গতিশীল বস্তু গতিশীলই থাকবে সরল রেখায় এবং সমবেগে। তো ওই যে সূত্র এখানে বলতে যেটা বোঝানো হয়েছে যে বল দিলে তার বেগের পরিবর্তন হবে, মানে এ থাকবে, আর বল না দিলে এ থাকবে না। ওইটাই হচ্ছে নিউটনের প্রথম সূত্র। তা আমাদের পরীক্ষায় অনেক সময় নিউটনের দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্র প্রমাণ করতে বলবে। তো আমরা একেবারে এখান থেকে শুরু করব তারপরে স্টেপ বাই স্টেপ এই পর্যন্ত যাব, তারপর হচ্ছে এখানে যাব, গিয়েই আমরা বলতে পারি যে এখানে বল প্রয়োগ করলে তার ত্বরণ থাকবে, অর্থাৎ বেগের পরিবর্তন হবে। আর যদি বল প্রয়োগ করা না হয় তাহলে ত্বরণ থাকবে না, অর্থাৎ বেগের পরিবর্তন হবে না, বস্তুটা যে অবস্থায় আছে সে অবস্থায় থাকতে চাইবে। এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট এবং সিম্পল একটা প্রমাণ, এটা আশা করি সবাই মনে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো নিউটনের দ্বিতীয় সূত্র রিলেটেড আমরা আরও দুইটা শব্দ শিখব এখন। একটা হচ্ছে বলের ঘাত। বলের ঘাত, এটার সংজ্ঞাটা হচ্ছে যে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল এবং এর ক্রিয়াকালের গুণফলকে আমরা বলতেছি বলের ঘাত। তাহলে আমরা যদি একটু লিখি, কোনো বস্তুর উপর প্রযুক্ত বল ও ক্রিয়াকালের গুণফল, এটাই হচ্ছে আমাদের কি এই বলের ঘাত। তার মানে কোনো বস্তুকে যদি এফ পরিমাণ বল টি সময় ধরে প্রয়োগ করা হয় তাহলে আমরা বলতে পারি বলের ঘাত কত হবে, এফ ইন্টু টি। ঠিক আছে, তো আমরা কিন্তু একটু আগেই পড়ে আসছি নিউটনের সূত্র যে M V minus M U by T. এখান থেকে এফ ইন্টু টি সমান আমরা কি লিখতে পারি, M V minus M U না? তাহলে কিন্তু আমরা এখানেও এটা লিখতে পারি যে বলের ঘাত অ্যাকচুয়ালি কি ভরবেগের পরিবর্তন। তাহলে আমরা লিখতে পারি ভরবেগের পরিবর্তন। ঠিক আছে, আচ্ছা, তো এই হচ্ছে বিষয়টা যে বলের ঘাত হচ্ছে ভরবেগের পরিবর্তনের সমান। তো এই সিমিলার আরেকটা ওয়ার্ড সেটা আমরা একটু দেখি, সেটা হচ্ছে ghat bol. এটা আবার কনফিউজড হওয়ার কোনো ব্যাপার থাকা যাবে না যে বলের ঘাত আর ghat bol মনে হয় একই রকম, বিষয়টা এমন না। ghat bol হচ্ছে একটা বল, আর বলের ঘাত কিন্তু অ্যাকচুয়ালি ভরবেগের পরিবর্তন। কিন্তু ghat bol কি? ghat bol হচ্ছে যে বেশি মানের বল বা অনেক বড় মানের বল অল্প সময় ধরে কাজ করে, অল্প সময় ধরে কাজ করে, তাকে ghat bol বলে। ঠিক আছে, তাকে ghat bol বলে। যেমন ধরো তুমি একটা ক্রিকেট বল দিয়ে, ক্রিকেট ব্যাট দিয়ে একটা বলে আঘাত করছো, তাহলে এই ক্ষেত্রে কি হয়, তুমি যে আঘাত করো এটার জন্য কতটুকু সময় নাও, খুবই অল্প সময় এবং অনেক জোরে আঘাত করা হয়, এটা এক রকমের ghat bol. তাহলে ghat bol হচ্ছে এক রকমের বল, আর বলের ঘাত হচ্ছে মূলত ভরবেগের পরিবর্তন। এই জিনিসটা আমাদেরকে খুবই স্পেসিফিকলি মনে রাখতে হবে এবং কখনোই উল্টাপাল্টা করা যাবে না আর কি। তো এটা হচ্ছে আমাদের নিউটনের দ্বিতীয় সূত্র। আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ আরেকটা ক্লাসে এই চ্যাপ্টারে অন্য টপিক নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।